পশ্চিমবাংলাতে আবার মহারাষ্ট্রের যে পালঘরের যে ছায়া দেখা গেছে, পশ্চিমবাংলাতে সাধু সন্তদেরকে তৃণমূলের আশ্রিত গুন্ডারা মারপিট করে।
বাংলায় কি এখন সাধু সন্ন্যাসীরাও আর নিরাপদ নন? অল্পের জন্য মহারাষ্ট্রের পালঘরের ঘটনা ঘটতে ঘটতে ঘটল না আমাদের বাংলায়। সৌভাগ্যের বিষয়, আপনারা মহারাষ্ট্রের পালঘরের ঘটনা জানেন, গুজবের জেরে তিনজন সাধু সন্ন্যাসীকে পিটিয়ে মারা হয়েছিল। পরবর্তীকালে দেখা যায় বিভিন্ন তদন্তে যতটা না গুজব ছিল তার চেয়েও বেশি ছিল এই সাধু সন্ন্যাসীদের উপর আক্রোশ, এবং সেটাকেই গুজবের নাম দিয়ে মহারাষ্ট্রের পালঘরে সাধু সন্ন্যাসীদের উপর আক্রমণ হয় এবং তিনজন সন্ন্যাসী সাধুকে পিটিয়ে মারা হয়। একই ঘটনা আমাদের বাংলায় আর অল্পের জন্য ঘটে যাচ্ছিল। আমাদের সৌভাগ্যের বিষয় যে সাধু সন্ন্যাসীরা এবারে অন্তত শুধুমাত্র মারধর খেয়েই তাদের জীবন বেঁচেছে। Purulia তে ঘটলো এমন ঘটনা, তিন সাধুকে গুজবের জেরে Gangasagar গামী তিন সাধুকে, যারা আসছিলেন উত্তরপ্রদেশের একটি জেলা থেকে, সেই তিন সাধুকে মারধরের অভিযোগ উঠল স্থানীয় বাসিন্দাদের বিরুদ্ধে। এখানেও গুজবের জের। তবে পরবর্তীকালে কিন্তু দেখা যাচ্ছে গুজব যতটা না বেশি তার চেয়েও বেশি হচ্ছে আক্রোশ উত্তরপ্রদেশের সাধু বলে। ঠিক কি কি হলো, কোথায় হলো, কে কি বলছেন, সবটা দেখাবো। বাংলার সমাজের পক্ষে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনারা শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভয়ঙ্কর ঘটনা ঘটল আমাদের বাংলায়, Purulia র মতন আদিবাসী অধ্যুষিত গ্রামে। তিনজন সাধু যারা উত্তরপ্রদেশের বারেলির বাসিন্দা, তারা একটি গাড়ি ভাড়া করে, তিনজন সাধু গাড়ি ভাড়া করেছেন, ড্রাইভার ছিল, সঙ্গে রাঁধুনি ছিল, চাল ডাল ফুটিয়ে যেমন তারা খান ভিক্ষা করে রাস্তায়, সেরকম ব্যবস্থা ছিল। এই তিনজন সাধু যখন উত্তরপ্রদেশ থেকে পুরীতে গিয়ে জগন্নাথ মন্দির দর্শন করে Gangasagar দর্শনের জন্য আসছিলেন আমাদের রাজ্যে, সে সময় Purulia র কাশীপুরে তারা এসে পৌঁছান এবং তারপর সেখানে তারা গাড়ি থামান। সেখানে স্থানীয় বাসিন্দারা যারা ছিলেন তাদের সঙ্গে কথা বলেন, তাদের কাছ থেকে ভিক্ষা করেন, চাল ডাল আলু নেন ভিক্ষাতে, তারা ফুটিয়ে খান এবং রাস্তা জানার চেষ্টা করলে স্থানীয় বাসিন্দারা তাদের উপর আক্রমণ করে। পরবর্তীকালে জানা যায় যে নাবালিকা অপহরণের গুজব উঠেছে এই তিন সাধুর বিরুদ্ধে। সাধুরা আসছিলেন কয়েকজন নাবালিকা নাকি স্কুল থেকে ফিরছিল, তাদেরকে সাধুরা জিজ্ঞেস করেন, বেটি শোনো কিধার যাতা ইয়ে রাস্তা, তারপরেই তাদের বিরুদ্ধে নাবালিকা অপহরণের অভিযোগ ওঠে। ভাবুন, যে সাধুরা এলাকা চেনে না, এলাকায় গাড়ি থামিয়ে সাধারণ মানুষের কাছে ভিক্ষা করে চাল ডাল আলু ভিক্ষা করার পর সেই ভিক্ষান্ন ফুটিয়ে খেয়ে তারপরে রাস্তা জোগাড় করছে, রাস্তা জিজ্ঞাসা করছে, তাদের বিরুদ্ধে উঠল নাবালিকা অপহরণের অভিযোগ। আগে দেখে নিন সেই ভয়ঙ্কর ভিডিও যে আমাদের রাজ্যে এখন সাধু সন্ন্যাসীরাও আর নিরাপদে নেই। দেখুন সেই ভয়ঙ্কর ভিডিও।
সব সব ভন্ড একটা।
সাধু সন্ন্যাসীদের মারধর করা হলো রীতিমতো, একদম প্রকাশ্যে, কেউ আটকালো না। তারপর কয়েকজন ছেলে ছোকরা তাদেরকে মারধর করলো। BJP র অভিযোগ, এরা সবাই তৃণমূলের আশ্রিত গুন্ডা। দেখুন ভালো করে।
मुंह घूरने बोलिए, मुंह घूरने देखिए, बोलिए, मुंह दिखाने बोलिए उसको।
এই ঘটনাটা ঘটলো Purulia র কাশীপুর থানার গৌরাঙ্গডি গ্রামে। তিনজন সাধুকে, দুজন বয়স্ক সাধুকে হাতের কাছে পেয়ে কয়েকজন নির্বিচারে পেটালো, তাদের গাড়ি ভাঙচুর করলো, গাড়ির যে ড্রাইভার এবং রাঁধুনি তারাও রেহাই পেল না। সাধারণ মানুষ কি একবারও ভাববে না যে যাদেরকে আমরা নাবালিকা অপহরণের অভিযোগ তুলছি যাদের বিরুদ্ধে, তারা এলাকায় এলো, এলাকার মানুষদের সঙ্গে কথা বলল, মানুষদের কাছ থেকে ভিক্ষা চাইলো, চাল ডাল আলু ভিক্ষা করলো, সেই ভিক্ষা নিজেদের গাড়িতে রাখা পাত্রে ফুটিয়ে খেলো এবং তারপরে তারা বেরুচ্ছে, সে সময় তাদের উপর হামলা হলো। আজ পর্যন্ত কোনো নাবালিকা অপহরণকারীদের এমন দেখেছেন যে এলাকায় যাচ্ছে কোনো খোঁজ খবর না নিয়ে নাবালিকা অপহরণ করতে যাচ্ছে, গাড়ি থামাচ্ছে, এলাকার মানুষদের সঙ্গে কথা বলছে, রাম মন্দির নিয়ে কথা হচ্ছে, Gangasagar নিয়ে কথা হচ্ছে, যতটা তাদের ভাষায় বলা যায়, তারা তো হিন্দিতে বলতে অভ্যস্ত, বাংলা অতটা বোঝেন না। তারপর তাদের কাছ থেকে ভিক্ষা নিয়ে ভিক্ষার চাল ডাল আলু ফুটিয়ে খাচ্ছে, তাদের বিরুদ্ধে হচ্ছে নাবালিকা অপহরণের অভিযোগ। কেউ বিশ্বাস করবে? আসলে এই মুহূর্তে আমাদের রাজ্যে এমন একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়েছে যে উত্তরপ্রদেশ মানেই আমাদের কাছে শত্রু।
উত্তরপ্রদেশের মানুষ মানেই আমাদের কাছে শত্রু। আর তারপরে তারা যদি গেরুয়া বসন পরে থাকেন, গেরুয়া বস্ত্র পরে থাকেন, তাহলে তো আরো হয়ে গেল। গেরুয়া যারা পরে থাকেন তাদের আমাদের রাজ্যের তৃণমূলের নেতা নেত্রীরা এবং তাদের সর্বোচ্চ নেত্রী একদম দেখতে পারেন না। তৃণমূলের নেত্রী শতাব্দী রায় রামকে বিপিএল এর সঙ্গে তুলনা করেন। তাদের নেত্রী রামনবমীকে কেন্দ্র করে যত দোষ রামনবমীতে যারা মিছিল করে তাদের উপর চাপায়, গেরুয়া রংকে BJP র রং বলে দাগিয়ে দেয়। সেই রাজ্যে এরকম অস্থিরতা হবে এটা আর বলার অপেক্ষা রাখে না। তবে যে তিন সাধুকে মারধর করা হলো, তারা পুলিশ তাদের কাছ থেকে অভিযোগ নিয়েছে, যদিও তারা অভিযোগ করতে রাজি ছিল না। তারা আগেই যারা মারধর করেছে তাদেরকে ক্ষমা করে দিয়েছে এবং বলেছে আমরা নিশ্চয়ই এই জন্মে কোনো পাপ করেছি, তাই এই দিনটার মুখোমুখি হতে হলো। থানায় বসে এই তিন সাধু কি বলছেন শুনুন আপনারা।
हम लोग इधर से जा रहे थे Gangasagar के लिए, तो इधर से कुछ महिलाएं साइकिल से जा रही थीं। अब ये प्रभु की कृपा जो कि हमको देख करके वो कुछ भयभीत यानी डर गईं। जैसे ही गांव में पहुँचे, गांव वालों ने हमको रोक लिया। जब रोक लिया तो हमने कहा भाई क्या बात है कि कुछ समय रुकिए। इतने में ही भगवान जाने बोली हमारी समझ में नहीं आ रही थी, वो 10 20 50 100 200 एकदम आदमी इकट्ठे हो गए और हम लोगों को मारने लगी। जब मारने लगे उन्होंने कहा कि आपने महिलाओं को पकड़ा है। हमने नहीं पकड़ा है, न महिलाओं से हमारी कोई बात हुई है। तो इतने में ही मारपीट करने लगे, गाड़ी को तोड़ने लगे। अब साहब हम तो यहाँ की बोली नहीं समझ पा रहे बिल्कुल, वो मारपीट ही करने लगी।
মারধর খাওয়ার পর এলাকায় যায় কাশীপুর থানার পুলিশ এবং সাধুদের উদ্ধার করে থানায় নিয়ে আসে। একবার শুনেনি Purulia র পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি এই ঘটনা নিয়ে কি বলছেন।
ছিলেন সে সময় লোকাল তিনজন মাইনর লেডি, তারা লোকাল কালী মন্দিরে পুজো দিতে যাচ্ছিল বলে আমরা খবর পাই। তাদেরকে যখন তারা গাড়ি দাঁড় করিয়ে কিছু জিজ্ঞাসাবাদ করে, তাদের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে ওই মহিলারা চিৎকার করতে থাকে যে ওদেরকে কোনো ব্যাড ইন্টেনশনে এই সাধুরা চেস করছে। তখন লোকাল লোক ওখানে জুটে যায়, তাদেরকে গৌরাঙ্গি যে দুর্গা মন্দির সংলগ্ন এরিয়ায় নিয়ে গিয়ে গাড়িটাকে ভ্যান্ডালাইজ করা হয় এবং সাধুদেরকে ম্যানহ্যান্ডেল করে। আমরা এই ঘটনাতে একটা কেস স্টার্ট করি, স্পেসিফিক কেস স্টার্ট করে আমরা 12 জনকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করেছি।
Purulia র সাংসদ BJP নেতা Jyotirmay Singh Mahato গতকাল রাতে, শুক্রবার রাতে হঠাৎ থানায় হাজির হয়ে যান, কাশীপুর থানায়, এবং সেখান থেকে তিনি সাধুদের ছাড়িয়ে নিয়ে এসে Gangasagar এর উদ্দেশ্যে রওনা করিয়ে দেন, এমনটাই জানা গেছে। তিনি আবার বলছেন যে এই রাজ্যে তৃণমূলের মাফিয়াদের কাছে সাধু সন্তরাও নিরাপদ নয়। একেবারে পরিকল্পনা করে শুধুমাত্র তৃণমূলের লোকেরা এই ঘটনাটা ঘটিয়েছে। যেহেতু তারা উত্তরপ্রদেশ থেকে এসেছেন এবং গেরুয়া বসন পরে আছেন সাধু সন্ত, তাই তাদেরকে মারধর করেছে তৃণমূলের কর্মীরা কাউকে খুশি করার জন্য। কি বলছেন Purulia র সাংসদ Jyotirmay Singh Mahato, শুনুন আপনারা।
পশ্চিমবাংলাতে আবার মহারাষ্ট্রের যে পালঘরের যে ছায়া দেখা গেছে, পশ্চিমবাংলাতে সাধু সন্তদেরকে তৃণমূলের আশ্রিত গুন্ডারা মারপিট করে এবং শেখ শাহজাহানের মতো গুন্ডা আতঙ্কবাদী সে নির্বিকারে ঘুরে বেড়ায়। পুলিশ নিছকেই জানে এই কেস যদি অ্যাকসেপ্ট হয়, এটা যদি ছানবিন করতে হয় তো বড় মাথা ধরা পড়ে যাবে। তাই তাদেরকে একদম ম্যানেজ করে চেষ্টা করেছে যাতে কারো কিছু না হোক। স্থানীয় আপনি যদি ছানবিন হয় তাহলে দেখবেন এখানে কোনো বালি মাফিয়া, আমি শুনেছি বিশেষ রূপে যে এটা ঘটিয়েছে তার নাম হচ্ছে শেখ আনোয়ার। শেখ আনোয়ার নামে কোনো একজন সিভিক ভলেন্টিয়ার কেউ আছে, ও পুরো ছড়িয়ে দিয়েছে ডেকে। আমি স্থানীয় সূত্রে এই খবর পেলাম। যখনই দেখেছে গেরুয়া বস্ত্রধারী, পুরো গ্রামের লোককে সে উগ্র করেছে, আতঙ্কিত করেছে এবং যে আপনারা ভিডিওটা দেখতে পেয়েছেন তারই তার করা ধরা। এটার মধ্যে যখন পুলিশ বুঝতে পেরেছে এটা অন্যদিকে যাবে, তখন পুলিশ ধামাচাপা দেওয়ার জন্য এদেরকে ম্যানেজ করার চেষ্টা করেছে। এদেরকে ম্যানেজ করার আমি যখন পৌঁছাই তার আগেই এদেরকে সঙ্গে সঙ্গে রাত্রে এরা খাট পাচ্ছিল শোয়ার জন্য, সঙ্গে সঙ্গে পিছনের দরজা দিয়ে নিয়ে আর পালানোর চেষ্টা করেছে। দিয়ে আমি গিয়ে তাদেরকে উদ্ধার করে এখন আবার নিয়ে চলে এসেছি। কালকে সসম্মানে এনাদেরকে Gangasagar এর উদ্দেশ্যে বিদায় করা হবে।
আপনারা কি মানে নিজের তরফ থেকে কোনো অভিযোগ কিছু করবেন কি?
অবশ্যই ওখানে আপনারা দেখতে পাবেন তৃণমূলের কোনো একজন ছেঁচকা চোর নেতা, নিজে স্বঘোষিত নেতা টুইট করেছে, পোস্ট করেছে শুনলাম। তার বিরুদ্ধে লিখিত অভিযোগ করা হয়েছে। সে নাকি বলেছে কি এইসব সাধু সন্তরা BJP র দালাল, মেয়ে পাচারকারী, এরকম করে তৃণমূলের কোনো স্থানীয় নেতা পোস্ট করেছে আমি শুনলাম, আমার কাছেও এসছে তার স্ক্রিনশট, তার লিখিত অভিযোগ করা হয়েছে। তার মানেটাই উদ্দেশ্যটা হচ্ছে কি গেরুয়া বস্ত্রধারী যদি কেউ এলে এখানে তৃণমূলের লোক মারপিট করবে। আর মারপিটের পর যখন বুঝতে পেরেছে এটা সামাল দেওয়া যাবে না, হিন্দু সমাজের লোক একত্রিত হয়ে এটার বিরোধ করবে, তখন পুলিশকে দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছে।
ঘটনা এখানেই শেষ নয়। BJP IT সেলের প্রধান Amit Malviya এই ঘটনাকে মহারাষ্ট্রের পালঘরের সন্ন্যাসী নিগ্রহের সঙ্গে তুলনা করে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে তীব্র আক্রমণ শানিয়েছেন। তাদের দাবি, গণপিটুনি যারা দিয়েছিলেন তারা সকলেই তৃণমূল আশ্রিত গুন্ডা। অন্যদিকে আমরা দেখলাম Kolkata য় এসে এই ঘটনা নিয়ে মুখ খুললেন কেন্দ্রীয় মন্ত্রী Anurag Thakur. তিনিও পরিষ্কার বলেছেন যে তৃণমূল আর রাজ্য সরকারের উস্কানিমূলক মন্তব্যের জন্য এই ঘটনা ঘটছে। শুধু তাই নয়, আমরা দেখলাম আজকে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস শনিবার এই Purulia জেলার এই সাধুদের উপর হামলার তীব্র নিন্দা জানিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্রের প্রধান পুরোহিত সত্যেন্দ্র দাস আচার্য। তিনি বলেছেন যে এই রাজ্যে ধর্মীয় শোভাযাত্রায় অতীতের হামলার কথা উল্লেখ করে তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী যখন ভাগোয়া অর্থাৎ গেরুয়া রং দেখেন তখন রেগে যান। মমতা বন্দ্যোপাধ্যায়কে কে মুমতাজ খান নাম দিয়েছে। রামনবমী এবং অন্যান্য ধর্মীয় শোভাযাত্রায় হামলার ঘটনা ঘটেছে, তিনি গেরুয়া রং দেখলে রেগে যান, এই কারণেই তার রাজ্যে গেরুয়া বস্ত্র পরে যারা আসেন তাদের উপর হামলা হয়। ভয়ঙ্কর ঘটনা, গোটা দেশ কিন্তু ছিছি করছে, কারণ মুখ খুলেছেন শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্রের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। তিনি আবার এই ঘটনার দায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের উপরেই চাপিয়েছেন। যদিও তৃণমূলের যারা মুখপাত্র আছেন, আমরা দেখলাম রাজ্যের মন্ত্রী শশী পাঁজা এবং শান্তনু সেন, তারা বলেছেন যে একেবারেই গুজবের জেরে সন্দেহের বশে গ্রামের লোকেরা এই কাণ্ড ঘটিয়েছে, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। ঘটনায় জড়িয়ে থাকা সন্দেহে পুলিশ 12 জনকে গ্রেপ্তার করেছে, তদন্ত চলছে। BJP এটাকে ধর্মীয় রং এবং রাজনৈতিক রং দেবার চেষ্টা চলছে। এ তো গেল রাজনৈতিক ব্যাপার, কিন্তু একটা কথা ভাবুন তো, তিনজন সন্ন্যাসী আপনার এলাকায় এলো, আপনাদের কাছ থেকে ভিক্ষা নিয়ে চাল ডাল আলু ফুটিয়ে খেলো, আপনাদের সঙ্গে কথা বললো রাম জন্মভূমি নিয়ে, Gangasagar মেলা নিয়ে, তারপরেও যে আপনাদের কি করে মনে হলো যে তারা নাবালিকা অপহরণ করতে এসছে শুধুমাত্র ভাষার সমস্যার জন্য? এটা বিশ্বাসযোগ্য? আপনারা বিশ্বাস করেন? আপনারা বিশ্বাস করেন আর না করেন, গোটা ভারত এই ঘটনায় ছিছি করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর আঙুল তুলছে BJP র তরফ থেকে, কারণ তিনি এই রাজ্যে সাধু সন্ন্যাসী এবং রাম জন্মভূমির ক্ষেত্রে আমরা দেখেছি উল্টোপাল্টা কথা বলেছে তৃণমূল নেতাদের তরফ থেকে। রামনবমীর মিছিল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উস্কানিমূলক মন্তব্য করেছেন এবং তার জেরেই এই এত বড় ঘটনা আজকে Purulia র মতো জেলাতে ঘটে গেল বলেই BJP নেতৃত্বের দাবি, অস্বীকার করেছে তৃণমূল। কিন্তু এই যে ঘটনাটা ঘটলো Purulia র মতো জেলাতে, যেখানে বয়স্ক তিনজন, দুজন তাদের মধ্যে অনেক বয়স বেশি, তিনজন সাধু সন্ন্যাসীকে মারধর করা হলো, এটা দেখে কিন্তু বলাই যায় এই রাজ্যে সাধু সন্ন্যাসীরা কিন্তু আর নিরাপদ নন, বিশেষ করে তারা যদি উত্তরপ্রদেশ থেকে আসেন। কি বলবেন আপনারা? সবটাই তো দেখলেন, শুনলেন। আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এরকম অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।